লুডো খেলবি?
লুডো? খেলা যায়, চল খেলি।
না না না, আমি খেলবো না, এগুলা পরে বদ অভ্যাসের রূপ।
কে বলছে এগুলা পরে বদ অভ্যাসের রূপ না, আমরা খেলি না।
এই তোরা সারাক্ষণ লুডো নিয়ে থাকিস নাকি?
কি মামা, হবে নাকি এক ম্যাচ বাজিতে?
আরে না, বাজি হচ্ছে জুয়া, আর জুয়া হচ্ছে আরাম। আমি বাজি টাজি খেলবো না।
কে কইছে বেটা লুডো খেলা জুয়া? তাস খেলা না জুয়া?
বালা খেলে।
ছয়।
এ রাকিব সাকিব, এদিকে আয়। লুডো খেলবি? আয়, তোরা দুজন আছিস, আমরা দুজন আছি, চারজন মিলে এক ম্যাচ খেলে ফেলি।
লুডো? খেলা যায়, চল খেলি। এই রাকিব চল বসি, এক ম্যাচ খেলে ফেলি।
না না না, আমি খেলবো না, আমার আব্বু না করছে, এগুলা পরে বদ অভ্যাসের রূপ।
কে বলছে এগুলা পরে বদ অভ্যাসের রূপ না, আমরা খেলি না।
হ্যাঁ দেখতেছি তো, আমার নামাজ সময় যেতেছে, আমি যেতেছি নামাজে।
এই সাকিব বয়।
এই শোন, আমি লাল নিয়ে খেলবো।
দুধ আমি নিলামও কালা, আমার জীবনটাই কালা।
ও মাম্মা সক্কা।
এই মসজিদে নামাজ চলতেছে, এই মুহূর্তে খেলাটা কি ঠিক হবে?
আরে খেল খেল, সমস্যা না, পরে নামাজ পড়ে নিস।
আচ্ছা রাকিব শুনো।
জি ভাইয়া।
আচ্ছা সাকিব যে দেখতাম আগে তোমার সাথে সব সময় নামাজ পড়তে আসতো, ইদানিং সে আসতেছে না, কারণটা কি বলো তো?
ভাইয়া ওর তো নেশা ধরছে।
কি বলো, কিসের নেশা?
লুডো খেলার নেশা।
কবে থেকে?
এই কিছুদিন ধরে রনি তামিমদের সাথে এখানে বসে বসে খেলে। ভাইয়া আপনি ওরে কিছু বলেন।
না না না, এখন কিছু বলা যাবে না, ডিরেক্ট ডিরেক্ট বললে ভুল বুঝতে পারে, পরে এক সময় আমি বলে দেবো। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
মামা সাকিব হাসান বেটা কালকে সাকিব বলল খেলে পুরো মাথাটা তো নষ্ট হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আরে মিয়া, ওলা খেলে পারে না।
এ সাকিব এদিকে আয়।
দাঁড়া আইতেছি।
এই মামা, আজকে এখন বুদ্ধি পাইছি, আজকে সাকিবের সাথে বাজিতে খেললে আজকে ওরে হারাই দেবো। তুই আমার গুটি কাটবি না, আমি তোর গুটি কাটবো না, কি কস?
আরে এ কথাটা তো মাথা ভিতরে এনো।
ও আইতেছে, চুপ চুপ, কথা কস না, চুপ।
কিরে কি হয়েছে, ডাকলি কেন?
আরে বেটা বয়।
কিরে বাবা বল, তোদের কি অবস্থা?
এই তো আছি আমরা ভালো।
এই তোরা সারাক্ষণ লুডো নিয়ে থাকিস নাকি?
কি মামা, হবে নাকি এক ম্যাচ বাজিতে?
আরে না, বাজি হচ্ছে জুয়া, আর জুয়া হচ্ছে আরাম। আমি বাজি টাজি খেলবো না।
কে কইছে বেটা লুডো খেলা জুয়া? তাস খেলা না জুয়া?
কি কস তোরা? আচ্ছা দে খেলি।
কত করি মামা?
100 দে।
আছে নাকি টাকা?
আরে আছে, দে ল। 6
টাকা
6
তিন মামা, ও তিন। ইয়েস
ইয়েস মামা, তিন উঠছে, তিন উঠছে। গানা গোড়া ইগে কাট, ইগে কাট।
বেশি হালচাতি করছে না, আগাদি তোমারটা নাও।
কি রে মামা, এটা কি হলো? ওরটা কাটলি না আমারটা কাটলি?
এটা আমার ব্যাপার।
না না মামা, তোরা তো চিট করতেছিস, আমি খেলবো না।
কিরে তুই খেলার মাঝখান থেকে উঠেছিস কিল্লাই?
না খেলে টাকা দিয়ে যা।
কি কিসের টাকা?
এ মামা দত্ত রে।
আরে সাকিব না?
এ দম মানি ব্যাগ নো। এমনি পকেটে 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 পকেটে।
এই কি হয়েছে সাকিব, ওরা তোমাকে মারলো কেন?
ভাইয়া সেজন্য ওরা আমারও মারছে।
সেটা তো কথা না, আসলে আগে তো তুমি ভালো ছিলে, তুমি সব সময় ওই যে রাকিবের সাথে মসজিদে আসতা, নামাজ পড়তা, ঠিকঠাক মতো বাড়িতে যাইতা, কিন্তু ইদানিং আমি দেখতেছি তুমি নামাজেও আসো না, ঠিকঠাক মতো এলোমেলো আড্ডা দাও, এদের সাথে লুডো খেলো। তুমি আগে কত সুন্দর মসজিদে যাইতা, কত ভালো লাগতো। তুমি কি করলা, নামাজ ছেড়ে একটা অনর্থক কাজ লুডো খেলার মধ্যে জড়াই গেলা। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর কি করলা, তুমি বাজিতে লুডো খেললা।
ভাইয়া আমি ওদেরকে বলছি এটা জুয়া, কিন্তু ওরা আমার জোর করছে, এই জন্যই তো আমি খেলছি।
আচ্ছা, ওরা যদি তোমাকে জোর করে জাহান্নামে যাইতে বলে তুমি যাইবা?
না ভাইয়া।
তাহলে শোনো সাকিব, কোনো অনর্থক কাজ বা লুডো যেটাই হোক না কেন, সেটা যদি আমাকে দিনের পথ থেকে দূরে রাখে এবং আমার আল্লাহ পাক থেকে আমাকে দূরে রাখে, তাহলে সেটা আমাদের জন্য অবশ্যই হারাম। সুতরাং আমাদের সকলের উচিত এ সকল অনর্থক এবং হারাম কাজ থেকে দূরে থেকে দিনের পথে এগিয়ে আসা।